আজ মেনুতে রয়েছে কোলাম ভাত, ডিমের রসা ফুলকপি দিয়ে, মাছের ঝাল বেগুন দিয়ে।
তোমাদের তো দেখালামই, আজ হচ্ছে ডিমের রসা আর তার সাথে রয়েছে কাতলা মাছের ঝাল। এই হচ্ছে আজকের রেসিপি। অয়ন আজকে খেতে বসেনি, আমি আজকে একা খাচ্ছি, অয়নের অনকল চলছে। তো ডিম, ফুলকপি আর নতুন আলু দিয়ে ডিমের রসা করেছি। আর ফার্স্টে মাছ নিয়ে নিই, মাছের ঝাল করেছি বেগুন দিয়ে, তো সেটা খাবো। ফার্স্টে মাছটা নিই। দেখো ইচ্ছে করলো বেগুন দিয়ে একটু ঝাল করি, তাই করা। আজকে দুটো মাছ করেছি, আবার ডিমও করেছি, তাই দুটোই মাখা মাখা করে করেছি, বেশি করিনি। লঙ্কাও নিয়ে নিলাম। তো চলো, এই হচ্ছে মাছ, এই মাছ আর এই হচ্ছে বেগুন। কতদিন বাদে বেগুন দিয়ে মাছের ঝাল খাচ্ছি বলো তো। আহ, তোমার কথা শুনতে পাচ্ছ তো? আমি একটু আস্তে আস্তেই কথা বলছি। এই প্রথম মনে হয় আমি আর অয়ন একসাথে খাচ্ছি না, বাড়িতে আছে তা সত্ত্বেও নয়। এই যে কাঁচা লঙ্কা, ওকে আমি আগে খেতে দিয়ে দিয়েছি মাছের ঝাল দিয়ে, ডিমটা দিয়ে খাইনি, মনে হয় রাত্রির 8টার সময় খাবে। একটু লঙ্কাও মেখে নিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে গো মাছের ঝালটা, ও মানে গায়ে মাখা গায়ে মাখা। চলো খাই। হুম দারুণ হয়েছে। বেগুনগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। বেগুনগুলো মেখেই নি বলো। উফ, হেভি হয়েছে গো খেতে। দারুণ লাগছে। আজ নিজে নিজে সব গুছিয়ে নিয়ে বসেছি তো একা একা, নুনটা আনতে ভুলে গেছি। আর উঠবো না নুন আনতে। একটু লঙ্কা ঘষে নি, ঝোলের লঙ্কা।
মাছটা দারুণ খেতে, দারুণ। হুম। হুম। মাছের কাঁটাগুলো ফেলবো, একটা প্লেট নিয়ে আসি। নিয়ে এসেছি। মাছের ঝালটা না হেভি হয়েছে খেতে। বেগুনটা একটু মেখে নি, হেভি লাগছে খেতে। আমি নুনও নিয়ে এসেছি। উঠলামই যখন। এ ডিম মাছ, ও কাটা কাটা কাটা। এবার ডিম ফুলকপি দিয়ে ডিমের রসা, ঝোল রাখিনি, সুন্দর করে একদম তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই যে ডিম।
সুপার হয়েছে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, দারুণ লাগছে। এটা দিয়ে ফেলবো না, ফেলবো না। এটা হচ্ছে এলাচ, এলাচ ফোড়ন দিয়েছি, গোটা এলাচ, এটা মাখবো। এটার যে গন্ধটা না, হেভি লাগে। আরে ডিমের ঝোলে নুন একদম ঠিক হয়েছে। না, ফুলকপি দিয়ে মাখি। হি হি হি। এই দেখো ফুলকপি। অয়ন পাশে নেই তো কেমন একটা যেন লাগছে, ডিসব্যালেন্স লাগছে। যাই হোক, চলো খাই। আলুগুলো নতুন আলু, কি শক্ত গো, হেভি হয়েছে, দারুণ হয়েছে, রগরগা। আর দুটো কুসুম। তার টেস্ট না, হ্যাপি টেস্ট। এসব তৈরি করা ডিম, হেভি টেস্ট। ঠিক না বলো? এই ডিমগুলো কিন্তু একদম এ ডিম নয়। বাবা, আলুটা হেভি শক্ত গো। যখন সেদ্ধ করেছি না, আমি তো সেদ্ধ করেছি ডিমের সাথে, তখন পুরো নরম ছিল। আমি আবার চামচ দিয়ে দিয়ে গেঁথে গেঁথে দেখি। হ্যাঁ, আমি ভাবলাম মাছের কাঁটা চলে গেল কিনা। এই আরেকটা কুসুম, আরেকটা কুসুম খেয়ে নিলাম। এই আরেকটা, এই আরেকটা।